আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আহমেদ অনিক, আর আমি এই মুহূর্তে ফাইনালি আছি মুকামপুঞ্জি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক অপোজিট সাইডে। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেও একটা কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে, মুকামপুঞ্জি খাসিয়া আদিবাসী, আমাদের পেশা সুপারি আর পান, জৈন্তাপুর। সো আমরা এখন ভিতরে যাব, এন্ড ভিতরে যাওয়ার পরে আমরা মুকামপুঞ্জির ভিতরে রাংপানি আছে, রাংপানির ফুটেজ আমরা নিব এবং রাংপানি নিয়েই আজকের video. So stay tuned with me, আমাদের সাথে থাকেন, অনেক কিছু দেখতে পারবেন আর এনজয় করতে পারবেন। আশা করি অনেক ভালো লাগবে। আজকের এই ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে, কারণ মুকামপুঞ্জি এই পাশটা হচ্ছে রেস্ট্রিক্টেড এরিয়া, এখানে অনেক মানুষ আসতে পারে না চাইলেও, বাট আমরা আজকে যাচ্ছি। ভিউয়ার, Sylhet থেকে তেতাল্লিশ কিলোমিটার দূরে জৈন্তাপুর থেকে একটু সামনে আলু বাগানে নেমে তারপর মুকামপুঞ্জির ভিতর দিয়ে যে রাস্তাটা খাসিয়াপুঞ্জির ভিতর দিয়ে চলে গেছে রাংপানিতে, আমরা এখন এই জায়গাটায় যাচ্ছি। রাংপানির অসাধারণ ভিউ আমরা দেখবো আজকে।
কিন্তু প্রাকৃতিক বাতাসটা খুব বেশি, আর রাস্তাটা দেখেন একদম মানে প্রাকৃতিক রাস্তা যেটাকে বলে আর কি।
পৃথিবী অনেক বেশি সুন্দর, আমাদেরকে কিন্তু উপভোগ করতে জানতে হবে, আর উপভোগ যারা করতে পারে তারা সব সময় সুখী হয়।
ভিউয়ার্স, আমরা এখন একটা পাহাড়ি ঝর্ণায় চলে এসেছি। ঝর্ণাটা অনেক সুন্দর। তো ঝর্ণা থেকে পানি উঠানোর জন্য এখানের যে স্থানীয়রা যে কাজটা করেছে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে সুপারি গাছের যে গাছটা আছে ওই গাছটারে কেটে তারপর ওইটার ভিতরটা ফাঁকা করে একটা পাইপ বানিয়েছে। এই পাইপ দিয়ে পানিটা আসছে, অত্যন্ত সুন্দর এই পানিটা।
অনেকেই জানেন না খাসিয়াদের খাবারগুলা, বাট এই যে হচ্ছে ছোট ছোট শামুক, ওরা শামুকগুলা সংগ্রহ করে এবং এই শামুকগুলা কিন্তু ওরা খায়। এই যে ওদের গোসলের কি একটা প্রাকৃতিক একটা সিস্টেম আপনারা দেখেন, এই দিক দিয়ে পাহাড়ের ভিতর দিয়ে পানি আসতেছে, আর অসাধারণ আসলে, মানে এরকম ভিউ।
ইউপিভিসি পাইপ
জাহেদ ভাই, ও রাং পানি নে।
ওলি হয় দেহেরা দুজন।
হুম, গান শুনতে শুনতে কি গোসল করবা?
হ্যাঁ
গান শুনতে শুনতে মানে বাসা কি এই জায়গায়?
হ্যাঁ
কোথায় যাবা গোসল করো? ওই সামনে আমরাও আসতেছি, গোসল করবো তোমাদের সাথে আজকে।
হ্যাঁ
নাম কি তোমার?
আমার প্রমেল।
প্রমেল। প্রমেল নাম, সুন্দর নাম তো। আমাদের সাথে আছে রুমেল একজন। পাহাড়ের পানি আসছে এদিকে, পানি আসার কারণে রাস্তা মোটামুটি একটু খারাপ, বাট এইরকম রাস্তা এই যে এতটুকু যে ভালো আছে এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কারণ এইরকম রাস্তা আসলে একদম আরো বেশি বাজে অবস্থা থাকার কথা, কিন্তু এই জায়গায় অনেকগুলো পাথর আছে। এই যে পাহাড়ের মাটি নাই এই পাহাড়ের মধ্যে তেমন একটা, পাথরই বেশিরভাগ। এই পাথরগুলোর কারণেই হচ্ছে এই রাস্তাটা অনেক বেশি ভালো। আর ছোট ছোট বাচ্চারা গোসল করার জন্য এই জায়গায় যায় এবং গোসল করে। আসলে এই দৃশ্যগুলা হচ্ছে পৃথিবীর অন্যতম দৃশ্য, অন্যতম সুন্দর দৃশ্য, এইগুলা দেখার মতো দৃশ্য। এই যে বাচ্চারা দৌড়াইতেছে, বাচ্চারা দৌড়াইতেছে, কেউ কেউ এই পাশে মাছ ধরতেছে, এই পাশে ছোট ছোট নদী একে বেঁকে চলে গেছে। বালিশের নিচে টাকা জমিয়ে এই টাকা আপনার কখনো কোনো উপকারে আসবে না। আজকে মরলে কালকে দুই দিন। আপনি লাইফটাকে এনজয় করেন, এনজয় করতে শিখেন, দেখবেন লাইফটা অনেক সুন্দর।
হেই আরে আর জুড়ে, হেই আরে বুলডোজার চলছে। এই আরে এই ভাই, এই ধাক্কা দিচ্ছে না কেন, ধাক্কা দিচ্ছে না কেন ভাইয়া?
এই ধাক্কা দেন না কেন ভাই, ধাক্কা দেন না কেন?
স্টার্ট হয়ে গেলেই তো ফাল মেরে উঠে পড়বেন।
আপনাদের কি কাজ করার কোনো ইচ্ছা ইচ্ছা নাই?
এই আরে এই ভাই ধাক্কা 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 তো,
কাজ করার কাজ করার ইচ্ছা নাই? একসাথে দেন, একসাথে।
একসাথে একসাথে।
আমরা এনে নৌকা টালি তেলানি আছে হইল গিয়া বিখ্যাত লেবার জাভেদ, আর কুখ্যাত লেবার হইল গিয়া
এই আরো লোক লাগবে, লোক লাগবে আরো। বন্ধু ভাই যাও তো,
আরো লোক দিয়ে লেবার বড়, আর মেইন লেবার তো আসে না রুমেল
যা যা যা, যাচ্ছে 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 যাচ্ছে।
পানি তো কম না, বহুত
কণ্ঠস্বর দিয়ে আমি তাদেরকে সাহস জুগিয়েছি। এভাবেই মানুষের পাশে থেকে Sylhet ছাড়া সৌন্দর্যের কোনো আপনি সৌন্দর্য দেখতে পাবেন না।
হলে।
এই যে এখান থেকে অনেক জুড়ে জুড়ে পানিগুলা নামতেছে ইন্ডিয়া থেকে, পানিগুলার শব্দ অনেক দারুণ, সেগুলো আপনাকে ঘুম পাড়িয়ে দেবে। এই পাহাড়টা হলো ইন্ডিয়ার পাহাড়, আর এই বাম দিকে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা হলো Bangladesh এর পাহাড়। আমরা এখন ইন্ডিয়া এবং Bangladesh এর মাঝামাঝি দাঁড়িয়ে আছি।
এই বাদশা ওদিকে যাই, ও না, এই জায়গায় কিন্তু ভিউয়ার্স আসা যায় না। আমরা কিভাবে আসছি এটা হচ্ছে কথা। আপনারা তো পরে বলবেন যে আপনি গেলেন কি করে, যেহেতু আসা যায় না। ইন্ডিয়ার বর্ডারে বর্তমানে কাজ চলতেছে ইন্ডিয়ায়, আর এই কাজ চলা অবস্থায় একটু মানে শিথিল করা দেওয়া হয়েছে নিয়মটা, আর আমরা এই সুযোগটাই কাজে লাগিয়ে এই জায়গায় চলে আসছি। আর এই মুহূর্তে আমরা কথা বলবো সালাউদ্দিনের সাথে। ও কিন্তু কাপড় আনে নাই, এই জন্য ও খুব বেশি স্যাড। এই সালাউদ্দিন, কি অবস্থা? মাথায় হাত কেন ব্রো?
ভাই আমি আসলে বুঝতে পারি নাই যে এখানে আসলে আমি গোসল করতে পারবো। এই যে যে পানি আমি দেখতেছি, সেই পানি থেকে আমি যে উপরে আছি,
তুমি ওই পাহাড়টায় যাও, একটার পরে একটা পাহাড় যাও, আমি তোমার ফুটেজ নেই।
আমার কোনো মতেই আমার মনকে আমি মানাতে পারছি না। মনে হচ্ছে সেই কাপড় চোপড় নিয়ে, ক্যামেরা ট্যামেরা সবকিছু নিয়ে, মানি ব্যাগ মোবাইল নিয়েই পানির মধ্যে নেমে যাই।
নেমে যাও, সমস্যা কি? কেউ তো তোমাকে আটকা নাই। রুমেলও যাচ্ছে আমাদের সাথে, কিন্তু ফজলু ভাই নামার কথা ছিল না, বাট উনি শেষ পর্যন্ত লোভ সামলাতে পারে নাই, এই জন্য নেমে পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা দেখেন।
এত ঠান্ডা পানি ভাই, কি বলবো, এই গরমে এত ঠান্ডা পানি, মানে পরানটা ভরে যায়।
আরে ভাই এক সুন্দর, খুব স্রোত কিন্তু, খুব সাবধান। ও আমার মোবাইলটা পিট করলো না ভাই,
পিছলা
তোমার মোবাইলের ক্যামেরা ভালো।
Awesome! Awesome! Oh, Joss! Joss view! Joss view! Wow! Joss! দেখে হারছিলাম বাসিয়া।
আমাদের সামনে আছেন আমাদের অনিক ভাই, উনি মনের সুখে বিড়ি টানতেছেন, বিড়ি। এই বিড়িটা হচ্ছে ইন্ডিয়ান বিড়ি, ইন্ডিয়ান।
ভালো লাগার জায়গায় এসছে, ভালো।
ওকে ওকে ওকে।
পুরো ব্লগ জুড়ে যে মানুষটা ছিলেন আমাদের বজলু ভাই, অসাধারণ একজন মানুষ, ভালো লাগার একজন মানুষ। আর এরকম পরিবেশে আসার পরে বজলু ভাইয়ের প্রশংসা আমি অবশ্যই করব, কারণ এই জায়গায় আসছি বজলু ভাইয়ের অনেক বেশি ক্রেডিট আছে। ভাই কিছু বলেন এই যে পরিবেশটা নিয়ে।
আনিক ভাইয়ের সাথে নিয়ে আমরা আসছি আজকে। খুব সুন্দর একটা পরিবেশ, পরিবেশটা আপনারা সবারই যারই যেই দেখবে ভালো লাগবে, কারণ এটা মূলত ভালো লাগার একটা জিনিস। আপনারা সবাই এই জায়গাটায় আসবেন। আর যদি কেউ যদি এই জায়গাটা না চিনেন, অনিক ভাই তার ওই যে ইয়ে আছে
Facebook channel, YouTube channel.
channel, তার একটা চ্যানেল আছে, খুব জনপ্রিয় চ্যানেল। এই চ্যানেলে তার ইনবক্সে বলবেন, মেসেজ দিবেন, উনি ঠিকানাটা দিয়ে দিবেন।
এ রুমেল, তোমার তোমার বগলের মধ্যে জুতা কেন? ইন্ডিয়া থেকে জুতা বেশি আসছে এই পানিতে।
হাতে হাত মিলে গেছে, বাপরে বাপ।
রেখে দিয়েছি ভাইয়া।
এই রুমেল, তোমার মতি গতি কিন্তু ভালো দেখাচ্ছে না, কারণ কি?
কারণ ওই খাপে খাপ মিলে গিয়েছে জুতাটা, ইন্ডিয়া থেকে বেঁচে আসছে, পছন্দ হয়েছে তাই রেখে দিয়েছি।
এখানে অনেক মহিলারাও চলে আসছে ইতিমধ্যে, মেয়েরা ছেলেরা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে ইন্ডিয়া থেকে পানি আসছে, এই সামনে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে ইন্ডিয়া, আর এই পাশে হচ্ছে এই পাহাড়টা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, আর এই পাশটাই হচ্ছে Bangladesh. তো ইন্ডিয়া এবং Bangladesh এর মাঝখান দিয়ে যে রডটা চলে গেছে নদীর মতো, আর আশেপাশে আপনারা বিশাল বিশাল পাথর দেখতে পাচ্ছেন। এই পাথরগুলা খুবই শক্ত, খুব সাবধান। তো এই জায়গায় সবাই আসতে পারবে না, কারণ হচ্ছে এই জায়গাটা অনেকটা রেস্ট্রিক্টেড একটা এরিয়া। আর আমরা আসছি ভাগ্যক্রমে হয়তো বা চলে আসতে পারছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এ বন্ধু কই যাও? আরে আসো, এইখানে আসো। সো স্টেডিয়াম আরো ভিউ আপনাদেরকে দেখানোর আমি ট্রাই করব।
আসসালামু আলাইকুম। আমাদের প্রাণপ্রিয় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও আমাদের শুভাকাঙ্ক্ষী, আমরা বর্তমানে অবস্থান করলাম শ্রীপুর পাথর কোয়ারি। এই জায়গাটা অসাম, তবে বৃষ্টি থাকলে আরো বেশি মজা। এই জায়গাতে আইতে গেলে আপনার প্রথমত আলুবাগান নাম্বার মুকামপুঞ্জি নামক একটা জায়গা আছে, খাসিয়াপুঞ্জি। সহজ একবারে ক্লিয়ার ভাবে যারা বুঝবার চেষ্টা করবা, আলুবাগান নামবা, মুকামপুঞ্জি কইবা যে আমি মুকামপুঞ্জি পয়েন্ট নামতাম। নামার পরে সোজা রাস্তায় মোটামুটি পঁয়ত্রিশ মিনিট বরাবর আটিয়া ও জায়গা তাইবা। অনেক মজার জায়গা, সুন্দর জায়গা, লাইফ এনজয় করো। প্রতিটা মানুষের লাইফে পেরা আছে, পেরা সব গুলি মারো, লাইফ এনজয় করো। না না না, নিষেধাজ্ঞা নাই। তবে আমরা এই মুহূর্তে আছি ভারতের।
হ্যালো, এই বাদশা, তুই আমাকে বাঁচালি না কেন? এই শয়তান, এই কি ছিল তোর মনে রে শয়তান? আমি তোকে ছাড়বো না, ছাড়বো না তোকে, তোকে নেবো, তোকে দেখে নেবো, তোকে দেখে নেবো আরামজাদা।
একটু আমরা বেঁচে গিয়েছি, আমার গামছা উড়ে গিয়েছিল, যাক আমি সব করে ধরে ফেলেছি। ঠিক আছে, চলো চলো,
ভিউয়ার্স, ফাইনালি আমরা যা এনজয় করার করছি, এন্ড then আজকের ভিডিও এই পর্যন্ত। আর আমার সাথে আজকে ফুল ভিডিও জুড়ে যারা ছিলেন, বজলু ভাই ছিলেন, রুমেল ছিল, তারপর সালাউদ্দিনকে আমি দেখাচ্ছি উনি ছিলেন, তারপর এই যে এই লোকটা ছিল সালাউদ্দিন ছিল,
উনি জাভেদ, উনি জাভেদ ভাই রূপে বাগানি
রং হয়ে গেছে, রং হয়ে যাবে তো
সবাই ছিল।
সর্দার, উনি
যাবে, সালাউদ্দিন না যাবে।
না।
জাভেদ ভাই যে বাগান সর্দার, তারপরে এই যে চাকরি লিডার
এন্ড then আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাংপানির ভিডিওটা আপনারা অনেকেই আমাকে বলছিলেন যে রাংপানিতে এসে একটা ভিডিও মেক করার জন্য, ভিডিওটা হয়ে গেল।
মজনু ভাই।
এন্ড then আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার সাথেই থাকবেন। নেক্সট ব্লগ আসবে রিসেন্টলি, আরও নতুন কোনো জায়গায় যাব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। So stay tuned with me.